আর্য নিজের মনের সব সংকোচ কাটিয়ে অপর্ণাদের বাড়িতে অপর্ণার বাবার সঙ্গে আর্য তার মনের কথা বলতে যাচ্ছে। সে যে অপর্ণাকে বিয়ে করতে চায় এটাই বলতে যাবে অপর্ণার বাবা মাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা তার মার পাশে বসে বলতে থাকে, আমি সবকিছুই সময়ের উপর ছেড়ে দিয়েছি, সময় ঠিক করবে আমার ভবিতব্য। আর এদিকে দেখা যায় আর্যর মা রাজলক্ষ্মী সিংহ রায় আর্যকে বলতে থাকে, অপর্ণাকে এই বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করো। আর তারপরে দেখা যায় আর্য সিংহ রায় আর কোনো কথা না ভেবে মনে কোনো সংকোচ না রেখে ডিরেক্ট অপর্ণার বাবাকে ফোন করে। আর ফোন দিয়েই বলতে থাকে, সতীনাথবাবু আপনার সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে। তারপর সতীনাথবাবু বলতে থাকে, বলুন না স্যার। তারপর আর্য বলতে থাকে, আমি আসছি আপনাদের বাড়িতে। এই কথাটা শুনে অপর্ণার বাবা অনেকটা অবাক হয়ে যায় এবং চমকেও যায়। তো বন্ধুরা, আর্য কি এবার পারবে সত্যি সত্যি তার মনের কথাগুলো অপর্ণার বাবা মাকে বলতে এবং অপর্ণাকে বিয়ে করে তাদের বাড়ির বউ করে নিয়ে যেতে? তাহলে এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।